Learning science mihad YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সুপ্ত যোজনী বের করার নিয়ম। সুপ্ত যোজনীটা আসলে কি? কোনো মৌলের সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিলে যেটা অবশিষ্ট থাকে সেটা হলো সুপ্ত যোজনী, অর্থাৎ সুপ্ত যোজনী সমান সমান সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। এখন প্রশ্ন হলো সক্রিয় যোজনীটা কি? কোনো মৌলের কার্যকরী যোজনীকে ওই মৌলের সক্রিয় যোজনী বলে। যেমন সালফার ডাইঅক্সাইডের সালফারের সক্রিয় যোজনী কত? আমরা যদি চিন্তা করি সালফারের যোজনী হলো দুই চার ছয়। এখন যেহেতু সালফার ডাইঅক্সাইডের কথা বলা হয়েছে, সালফারের যোজনী যদি দুই ব্যবহার করা হয় এবং অক্সিজেনের যোজনী আমরা কিন্তু জানি একটাই, সেটা হলো দুই। তাহলে এই এই সালফার এই টুর সাথে মানে এস টু ও টু, এটা যা এটার সাথে এটা যা এটার সাথে সংযুক্ত হলো, সেক্ষেত্রে টু টু কাটা গেল, তাহলে কত হলো এসও। তাহলে কি সালফার ডাইঅক্সাইড হলো? হয়নি। এবার যদি আমরা চিন্তা করি সালফারের যোজনী যদি চার ব্যবহার করি আর অক্সিজেনের যোজনীতে একটাই, সেটা হলো টু, তাহলে কি সেক্ষেত্রে কি হচ্ছে এই এস যা টুর সাথে সংযুক্ত হচ্ছে এস টু ও ফোর, এবং আমরা যদি কাটাকাটি করি দুই দুগুণা চার এস ও টু, এই যে সালফার ডাইঅক্সাইড হলো। এবার সালফার ডাইঅক্সাইড হলো, সালফারের যোজনী যখন দুই ব্যবহার করেছি আমরা তখন কি সালফার ডাইঅক্সাইড হয়েছে? হয় নাই, হয়েছে এসও। কিন্তু সালফারের যোজনী যখন চার ব্যবহার করেছি তখন কিন্তু কি হয়েছে? সালফার ডাইঅক্সাইড হয়েছে। এই জন্য সালফারের সক্রিয় যোজনী সক্রিয় যোজনী চার, সালফারের সক্রিয় যোজনী কত? চার। তাহলে কি বুঝাতে পারলাম? অর্থাৎ কোনো মৌলের কার্যকারী যোজনী, এই যে এখানে সালফারের কার্যকারী যোজনী চার। আমরা যদি আরও দু একটা দেখতে চাই, যেমন বলা হলো সালফার ট্রাইঅক্সাইডের সালফারের সক্রিয় যোজনী কত? দেখো আমরা সালফারের যোজনী দুই চার ছয়, কিন্তু অক্সিজেনের যোজনী একটাই, সেটা হলো দুই। আচ্ছা, সালফারের যোজনী যদি আমি ছয় ব্যবহার করি, অক্সিজেনের যোজনী দুই ব্যবহার করি, তাহলে এইচ যা টুর সাথে এস টু ও সিক্স, তিন দুগুণা ছয়, অর্থাৎ এস ও থ্রি। এই যে এস ও থ্রি হলো, তখন সালফারের সক্রিয় যোজনী কত? ছয়। সুতরাং সালফারের সক্রিয় যোজনী সিক্স। এভাবে সক্রিয় যোজনী বের করতে হয়। এখন আমরা সুপ্ত যোজনী বের করব। সুপ্ত যোজনী প্রশ্ন করা হলো H two S O four এর সালফারের সুপ্ত যোজনী বের করো। তাহলে সমাধান, সালফারের সর্বোচ্চ যোজনী কত? সিক্স, কারণ সালফারের যোজনী তিনটা, দুই চার ছয়, তার মধ্যে সবচেয়ে বড় কোনটা? ছয়, এজন্য সালফারের সর্বোচ্চ যোজনী ছয়। আর সালফারের সক্রিয় যোজনী, আচ্ছা আমরা বের করে দেখি কত হয়। H two S O four, হাইড্রোজেনের যোজনী কত? এক, তাহলে এখানে আছে দুই, দুই হককে দুই। অক্সিজেনের যোজনী কত? দুই, তাহলে এখানে আছে ফোর, চার দুগুণা আট, আট থেকে দুই বাদ দাও কত হয়? ছয়। এই ছয় হলো সালফারের সক্রিয় যোজনী। সুতরাং সালফারের সুপ্ত যোজনী সিক্স থেকে সিক্স বাদ দাও, তাহলে কত হয়? জিরো। এটা অ্যান্সার। এভাবে সালফারের সুপ্ত যোজনী বের করতে হয় এবং সালফার সহ অন্যান্য সকল মৌলেরই সুপ্ত যোজনী বের করা যাবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।